আউস করে ফুতারে বিয়া হরাইছি, ফুতার বউয়ের রান্দা খাইম বললিয়া। ওহন ঘুরে ঘুরে আমারই খাবার লাগে ফুতার বউয়ের রান্দা, এই কপাল আমার।
আম্মা আমি যাই গে বাইতে আই গিয়া, কিরম লাগছে কাপড় তুমি যে।
কি কইলি রে বৌমা তুই?
বাইতে সিবাইতে গে আই গিয়া।
তোর চোখটার মধ্যে রে বাসে না রে, বাসে না রে। আমি যে এনে আল্লাহ আল্লাহ বই রান্দা বাড়া করতাছি, তুই যে আমার ফুটটারে লই যে ঘরে আউস করে বই রে চাপ। হ্যাঁ, তোর কি একটু মায়া দয়া নাই রে? আমি আল্লাহ আল্লাহ রান্দা বাড়া করতাছি, তুই আমার পুতের বউ, তুই আমার সহায় করবি, তুই আমার তো তোর তোর বাজাস গা।
একটু জিরান, একটু জিরান, বুড়া বয়সে একটু জিরাইলো এত কথা কেন একদম মুগ্ধ ছাড়তা শুন। তো আউস করে বে করেছেন, এটা কি আউস করে বারবার দিতাম না লেগা? হেনাইনি নজর দি লাগবো।
খবরদার ওখান যাইতে না।
ওগো হুন, ওগো হুন, আইনের বেড়া থেকে বেটা আমার বেড়া বেশি
কই গেল? এই তোর জামাই আমার তো ফুটটা।
বাসির।
এই যে আম্মা হুন যায় দুদিন থাকি গিয়া এ ভাই যাই আমি ভাই ফরবা
হ্যাঁ
কি রে শেষ বারো হয়ে গেছে তখন, বুয়ার বারো হয়ে গেছে।
লই লইছি টুপলা লই লইছি আয়োজন পাত্র। হ্যাঁ
হ্যাঁ কি রে তুই কি কইছ আম্মা আমার খালি বেড়া করাই দাও, আমার খালি বেড়া করাই দাও।
বাউরা
তুমি দেখো যে তোমার পুতের বউ তোমার রান্না খাওয়াইবো, তোমার একটা কাম করলো তো না। কো কথা কই গেল এটা?
না না আম্মা আইনে বারে বারে দাও দাও, কি বুঝাবার চাইতেছুন?
এই যে
এটা বুঝবার চাইতেছি তো আমি বুঝ।
এই হতিদের দিয়ে একদম চুপ, তোরে কিছু কইছি না, তুই চুপ মেরে থাক।
দেখো দেখো আমার কিন্তু রাগ উঠালে তো জানো কিরম হইব, ঠান্ডা হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে থাকবো তো। দাও দেখা দেখ কথা কইতাছে দেখো।
এই যে হুন তোমরা কাজ করো না এই দুদিন খাই গিয়া
এই কি যা যা বাসাতে না, যা ঘরে যা।
ক্যা আমি বাইতে ঘরে যেত কি?
যাও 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 যাও।
চলো চলো বাইতে গিয়া আয়ো
এই খারো খারো, কি তুই এটা লয়ে কই যাস?
এই যে ক্ষতি লয়ে যাইতাছি হোর ভাই বেড়াই গিয়া এক সপ্তাহ থাকতাম, বেশি থাকতাম না, আই ফরমু।
কি বউ তুমি কি বাহির বাইত কি মুসুরের খুঁড়ি গাছ?
চলো। কুড়ি গারা কি কথা, নতুন বিয়া হয়েছে বেড়া যেতাম না।
দুই দিন ভরে ভরে, দুই দিন ভরে ভরে তুমি যাও গা বাহির বাইত। কি এটা কোনটা?
তুমি যাও গা বাহির বা, তুমি বাইক থেকে কি হর? তোমার পুতে তো আমারে শান্তি দিল না, এখন তোমার পুতের বউ আমার অশান্তি করতেছে। কি চাও তোমরা, কি চাও তোমরা, চাও কি?
কি করো কি করো? কি আমার ভূতের বউ কি আমি মাথা লয়ে ঘুরতাম? বাড়ি থুই আইরা বাড়ি তুমি দেখবার হও না।
হ এটাই বালা তো, চলো চলো যাই চলো।
আব্বা ছক্কা ফার্স্ট আমার আজকে বিল্ল
এই থাবা দেওয়াতে নেই বাসটা দেন একটা মাথা ফিরনা মারতি
আইছে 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 আর একটা গোলামের পুত আইছে।
ওই বাদ দাও কিসে
আচ্ছা আমরা যাই গিয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা গিয়া
এ কই যাও
হোর ভাই
কি আর করবে যাবো গা?
চলো আমরা
বেড়াই গিয়া
এ দুদিন হয়ে কি আর বেড়ে যাবা কসেটা?
না তুই তুই দেখে দেখে হি তোরও বেহরাই দেম, তুইও দুদিন পরে পরে যাস কে হি।
নীল লাজা খাবার দিতেছে।
এ আমি বিয়া করবার নাই, হাড়া হবো বিয়া করতাম না তাও।
সব
সব কিছু লইছ না? সব
একের সব
হ্যাঁ লইছে
কাপড়ের কাপড়টাও লইছ না?
কোনটা
মরবি যে
সাদা সাদা হেডা
হ্যাঁ।
তো যাইবার সময় কি কথা কই দে, বুড়া হয়েছে না দম
কইছি দেখ।
কই।
তো।
মডেল করলাম হর বাইতে যাম, এটা বাপ দেখাইলাম। ধরো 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 এটা ধরো।
এমন ধরা দৌড় মাইরা হোর ভাই, দৌড় মাইরা হোর ভাই, কিছু কই না তো।
কি
ঠিক করছ, ঠিক করছ আজকা।
ওগো আমি
ও গো না আগে রান্ধুন গা মাইলো কে
যা বকা বকা বকা
আরে না দাই দাও দেওয়া তো
আমি বাইর যাই।
কতিনের জি করতে আইসত। হ্যাঁ
ওটার ঘর সিধা ভাই আছো, কই না কিছু তো।
সবে পুতের বিয়া হরা পুতের বয় রান্দা খাবে লাগিয়া, আমি পুতের বয় রান্দা আমি খাইম করতে, আমারে রান্দা আমি রান্দা খাবার লাগে। হ্যাঁ তুই আজকে রানবে
কি কও
আমি এবার লীলা হয়ে বইছুন কে? আমি রান্দা ডাক দেম যাইন, রান্দা বাইরে যাই
তুমি? কোনটা কও?
কে?
আপনি।
যে দাবারটা দিছি সব ঘরে ঘরে যদি এইরকম এই ডর করতা হে, পুতের বউ এমনি সিধা।
টাইট করবো ডাইরেক্ট জায়গা। আর তুমি
তোমার দমে আর থাকছে না, দমে থাকছে আমার।
তুমি একটু আদর সাদর কইরো যে বোন, রোজ আদর সাদর করল লাগে। এক বাইতে আরেক বাইতে আইছে।
হ্যাঁ ফাওয়াত ফাওয়াত লয়ে মাথা ধরে ছাড়তাম, সাতটা তুলতাম তকর মতে।
ষাটবার কইছি না তোমার জিরবা তো ছেলে ষাটবার কিবা ষাটবার কইছি, একটু আদর করবার কইছি। দেখ স্যার তোর মার ব্যবহারটা দেখ স্যার।
দেখছি মায়া আগের মায়া নাই, জিনিস পুরান হয়ে গেছে। ওলা ওলা আছে।
তোরা তো এই লিগে কই তুই বিয়া সিয়া করিস না, অমর হয়ে থাক বাড়ি।
আমি অমর হয়ে থাকমু, ভাড়া ভাড়া সিধা বুঝছ।
হ্যাঁ হ্যাঁ
তুমি বাজারে গেলে মানুষের গুনগান গা ভাড়া একটা আছে ভাই।
না ওটা তো আমি তো গাই সার সাইজ তলে বই হেরা বহুত কিছু গাই, এটা তোর চিন্তা করবার দরকার নাই। উঠ আর তুমি আজ আর যাইতে শুনি না।
বাহের বাড়ি, বাহের বাড়ি।
বাবা গো, এটা বাইরে কি দেয়া হো না আরো কিছু শিখতে উঠছে।